নমস্কার। কবি বিকাশ নায়কের লেখা কুয়াশা বৃষ্টিতে কবিতাটি আজ আমি আবৃত্তি করতে চলেছি। তার নিখিল সেতার কাব্যগ্রন্থটি থেকে কবিতাটি নেওয়া হয়েছে। অনেক কিছু ইচ্ছে করে দিতে, ইচ্ছে করে তোমার মনের মতো রোদ ধরা দিক ঝাপসা ভোরের শীতে, তুমিও পাও উষ্ণতা অন্তত। ইচ্ছে করে জড়িয়ে ধরি বুকে, তুমিও হাত বাড়িয়ে দাও ধরা। দুজনে আজ দুঃখে এবং সুখে বলবো কথা কিছুটা মন গড়া। তা হোক, তাতে ক্ষতিও নেই কিছু, তবু তো মন মনকে বাসে ভালো। হয়তো তুমি থাকবে মাথা নিচু, লজ্জাটুকু হোক না আজ জোরালো। জোরালো এক ইচ্ছে নিয়ে ডাকি, পারবে বলো, পারবে সাড়া দিতে? যেভাবে রোজ ভোরের ডাকে পাখি ডাক দিয়ে যায় রোদেলা সঙ্গীতে। আমি তো চাই এখনো খুব শীতে উষ্ণতাকে একবারই অন্তত ছড়িয়ে দিয়ে কুয়াশা বৃষ্টিতে মনের মতো ইচ্ছে হয়ে ওঠো। ধন্যবাদ।